বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। It's Md Rahman's Technology চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আজকে তোমাদের ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের উপরে একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে, সেই ক্লাসের বিষয় হলো, দেখো বেশ কিছু প্রাণীর ছবি দেখতে পাচ্ছ। এটা তোমাদের ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের দ্বিতীয় অধ্যায় পাঠ আট, কোরবানি বিষয়। যেহেতু সামনে কোরবানি আসতেছে, সেই তাই এই ক্লাসটা তোমাদের সামনে নিয়ে এসেছি। শুরুতেই একচল্লিশ পৃষ্ঠায় যে প্রশ্নটা আসবে সেটা হলো, কোরবানি বলতে কি বোঝায়? কোরবানি সমার্থক শব্দ উরজিহিয়া। কোরবানির আবিধানিক অর্থ ত্যাগ করা, উৎসর্গ করা ইত্যাদি। শরীয়তের পরিভাষায় জিলহজ মাসের দশ তারিখ সকাল থেকে বারো তারিখ সন্ধ্যা পর্যন্ত আল্লাহর নৈকট্য লাভের জন্য যে পশু জবাই করা হয় বা জবেহ করা হয় তাকেই কোরবানি বলে। এতটুকু লাগবেই তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। পাঠ্যপুস্তকে এতটুকু সেভাবে লিখবা। বর্তমানে আমরা যে কোরবানিটা করি, এই প্রথাটা শুরু হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সময় থেকে। সুতরাং আত্মত্যাগ ও আল্লাহর নৈকট্য লাভের এক অন্যতম মাধ্যম হলে এটি এটি একটি উত্তম ইবাদত। চলো কোরবানির ফজিলত সম্পর্কে আমরা জেনে নেই। আত্মত্যাগ ও আল্লাহর নৈকট্য লাভের এক অন্যতম মাধ্যম হলো কোরবানি। এর ফজিলত অনেক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানির দিন রক্ত প্রবাহিত করার চেয়ে প্রিয় কাজ আল্লাহর নিকট আর কিছু নেই। ওই ব্যক্তি কিয়ামতের দিন কোরবানির পশু শিং, খুর, লোম সমূহ নিয়ে হাজির হবে। কোরবানির রক্ত মাটিতে পড়ার আগেই তা আল্লাহর নিকট বিশেষ মর্যাদার স্থানে পৌঁছে যায়। অতএব তোমরা কোরবানি দ্বারা নিজেদেরকে পবিত্র করো। তারা বোঝা গেল যে কোরবানি দ্বারা নিজেদেরকে পবিত্র করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যে কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে নিকটবর্তী না হয়। ইবনে মাজাহ শরীফের হাদিস, উপরেরটা তিরমিজি শরীফের হাদিস। প্রিয় শিক্ষার্থীরা, এছাড়াও সাহাবীরা একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হিয়াল আদাহিয়ু, কোরবানিটা কি? রাসূল বলেছিলেন, সুন্নাতা আবিকুম ইব্রাহিম, এটা ছিল তোমাদের পিতা ইব্রাহিমের একটি সুন্নাত। সাহাবীরা প্রশ্ন করলেন, ওয়ামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ইহার ভিতরে কি রয়েছে, অর্থাৎ এই কুরবানি কোরবানির ভিতরে আমাদের জন্য কি রয়েছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন বলিলেন বললেন লিকুল্লি শারাতিন হাসানা, অর্থাৎ প্রত্যেকটি পশমের বিনিময়ে সওয়াব রয়েছে। অর্থাৎ একটা পশুর যেই পরিমাণ পশম তার সেই পরিমাণ সওয়াব কোরবানিদাতাকে আল্লাহ দিয়ে থাকেন। উপস্থিত হাজিরিন, হাদিসটা বেশ বড়, তোমাদের সামনে অংশ বিশেষ তুলে ধরলাম যেহেতু তোমাদের পাঠ্যপুস্তকে নেই তাই। তাহলে এখানে আরেকটি প্রশ্ন আসছে তোমাদের পাঠ্যপুস্তকে আলোকে, সেটা হলো কোরবানির ঐতিহাসিক পটভূমি মূল্যায়ন করুন। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মহান আল্লাহ তাআলা বহুবার বিভিন্নভাবে পরীক্ষা করেন। তার মধ্যে তিনি সকল পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন। একবার তিনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হলেন, আর সেটা ছিল এক রাতে তিনি স্বপ্ন দেখলেন পুত্র ইসমাইলকে কোরবানি করতে আল্লাহ আদেশ করছেন। বৃদ্ধ বয়সে একমাত্র সন্তান ইসমাইল অপেক্ষা দুনিয়াতে অধিকতর প্রিয় আর কি হতে পারে? অনেক চিন্তা ভাবনা করে তিনি শেষ সিদ্ধান্তে পৌঁছলেন, আল্লাহ যাকে খুশি হন তিনি তাই করলেন, অর্থাৎ আল্লাহ যাতে খুশি হন তিনি তাই করবেন। এরপরে এই ব্যাপারে পবিত্র কোরআনে সূরা সাফফাতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের কথা স্মরণ করিয়ে দিয়ে যে ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাইলকে বললেন, হে বৎস, আমি স্বপ্ন দেখেছি যে তোমাকে আমি জবেহ করছি, এখন তোমার অভিমত কি? ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে আমার আব্বা, আপনি যা আদিষ্ট হয়েছেন, অর্থাৎ যা স্বপ্ন দেখেন তাই করুন। আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। যেমন পিতা তেমন পুত্র। ছেলের এই সাহসিকতাপূর্ণ উত্তরে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম খুশি হলেন। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তিনি পুত্র ইসমাইলকে ইসমাইলের গলায় ছুরি চালালেন, শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এভাবে পরীক্ষাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তীর্ণ হলেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ এই মর্মে বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। তখন আমি তাকে আহ্বান করে বললাম, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নাদেশ সত্যি পালন করলে। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ডেকে বললেন, ইব্রাহিম, তুমি তো স্বপ্ন সত্যি সত্যি বাস্তবায়ন করেছ। আর এভাবেই আল্লাহ তাআলা নেককার সৎকর্মশীলদের প্রতিদান দেন। তো আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির প্রতি খুশি হয়ে বেহেশত থেকে একটা দুম্বা এনে তার ছুরির নিচে শুইয়ে দিলেন। ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানি হিসেবে একটি দুর্বা দুম্বা কোরবানি হয়ে গেল, যদিও এটা জান্নাতি দুম্বা।
এই অপূর্ব ত্যাগের ঘটনাকে চিরস্মরণীয় করে রাখার জন্য তখন হতেই কোরবানির প্রথা মুসলিম উম্মাহের জন্য অদ্যবধি আমাদের চালু হয়ে আসছে। এটা বর্তমানে একটি ঈদই নয়, একটি ধর্মানুষ্ঠানে স্বীকৃতি লাভ করেছে। চলো প্রিয় শিক্ষার্থীরা, রাসূল বলেন প্রত্যেক জাতির ঈদ রয়েছে আর আমাদের রয়েছে দুটি ঈদ, একটা হলো ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা। আসছে আগামী মাসে আমাদের সামনে সেই ঈদুল আজহা কোরবানির ঈদ। এরপরে আসো, কোরবানির কিছু নিয়মকানুন রয়েছে, বিধিবিধান রয়েছে, নিয়মাবলী, সেগুলো আমাদেরকে জানতে হবে। কোরবানির কতিপয় বিশেষ নিয়মাবলী, অর্থাৎ সমস্ত কাজেরই কিছু না কিছু নিয়মকানুন রয়েছে, কোরবানির রয়েছে না, যা নিম্নে বর্ণনা করা হলো। জিলহজ মাসের দশ তারিখ ফজর হতে বারো তারিখ সন্ধ্যা পর্যন্ত যদি কেউ নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক হয়, অর্থাৎ সাহিবে মালিক, সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলা রৌপ্য পরিমাণ সম্পদ বা অর্থ যদি তার কাছে থাকে, তাহলে তার উপরে কোরবানি করা ওয়াজিব। তাহলে কোরবানির শরীয়ী হুকুম কি? ওয়াজিব। দুই নম্বর নিয়ম হলো জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখ এই তিন দিন কোরবানির দিন। তাহলে কোরবানির দিন কয় দিন? তিন দিন। জিল হজ মাসের নয় দশ সরি দশ এগারো বারো, এই তিন দিনের যে কোনো দিন কোরবানি করা যায়, তবে প্রথম দিন কোরবানি করা উত্তম, যেহেতু সবাই এই দিন করে। তিন নাম্বার যে রুলসটা রয়েছে, নিয়মটা, সেটা হলো ঈদুল আজহার নামাজের আগে কোরবানি করা সঠিক নয়। অর্থাৎ কেউ যদি ভাবে কোরবানি নামাজ পড়ে এসে ঈদের নামাজের আগে যদি কোরবানি করে যাই, তাহলে নামাজ পড়ে এসেই আমরা কোরবানি অনেক কর্মকাণ্ড এগিয়ে যাব। এরকম কোরবানি নামাজের আগে, ঈদের নামাজের আগে কোরবানি করার সুযোগ নেই, বিধান নেই। নামাজ পড়ে এসে তারপরে ধীরে সুস্থে কোরবানি করতে হবে। এরপরে যাও চার নম্বরে প্রশ্ন আছে এখানে একটা, কি কি পশু দ্বারা কোরবানি করা যায়? অর্থাৎ ছয় শ্রেণীর পশু দ্বারা কোরবানি করা যায় এবং সেগুলো হলো ছাগল, ভেড়া, দুম্বা, গরু, মহিষ, উট। ছবিতে যেটা দেখেছ সেভাবেই আছে। ছাগল, এর বয়স হবে কমপক্ষে এক বছর হতে হবে। দুই নম্বরে ভেড়া, এই ভেড়া এটাও কম বছরের, কমপক্ষে এক বছর বয়স হতে হবে। দুম্বা, এটা আরব দেশের প্রাণী, হ্যাঁ, এটা দিয়েও কোরবানি করা যায়, এটার বয়স কমপক্ষে এক বছর হতে হবে। তবে দুম্বার ক্ষেত্রে হাদিসে এসেছে যে কমপক্ষে ছয় মাসের দুম্বা যদি দেখতে এক বছরের মতো মনে হয় তাহলে সেটা দিয়ে কোরবানি করা যাবে। চার নম্বর হলে গরু, গরু দিয়েও কোরবানি করা যাবে। এরপরে পাঁচ নম্বরে আছে মহিষ, মহিষ দিয়েও কোরবানি করা যাবে। যেমন দেখো চিত্রে, মহিষের বয়স কমপক্ষে দুই বছর, গরুর বয়স কমপক্ষে দুই বছর। এরপরে আছে আরবের আর একটা প্রাণী, আরব দেশের মরুভূমির প্রাণী উট, এই উট দিয়েও কোরবানি করা যাবে। এখন ছাগলে কমপক্ষে একজন কোরবানি করতে পারবে, গরু, মহিষ, উট এতে সাতজন মিলে কোরবানি করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, চলো এবার আমরা চলে যাই কোরবানির বিধানের মধ্যে। পাঁচ নম্বর বিধান হলো কোরবানির পশুর বয়স ব্যাখ্যা করো। অর্থাৎ এটা আগে বলে ফেলেছি, কোরবানির ছাগলের বয়স কমপক্ষে এক বছর হতে হবে, দুম্বার বয়স কমপক্ষে এক বছর, বেড়ার বয়স ছাগলের মতোই এক বছর। গরু মহিষের বয়স কমপক্ষে দুই বছর হতে হবে, উটের বয়স কমপক্ষে পাঁচ বছর হতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন যদি আসে তাহলে তোমরা এভাবে লিখতে পারো। তবে ছয় মাসের বেশি বয়সের দুম্বা বাচ্চা যদি এরূপ মোটা তাজা হয় যে দেখলে এক বছরের মতো মনে হয়, তাহলে সেটা দিয়েও কোরবানি করা যাবে। তবে ছাগল এবং ভেড়ার ক্ষেত্রে সেটা প্রযোজ্য হবে না। চলো এরপরে আমরা আরেকটা প্রশ্নে দেখি, সেটা হলো কোরবানির গোশতের বন্টন নীতি ব্যাখ্যা করো। অর্থাৎ কোরবানির গোশত কয় ভাগে ভাগ করা যায়? কোরবানির গোশত সাধারণত তিন ভাগে ভাগ করা যায়, তবে এটা যে করতেই হবে এমনটা নয়। প্রথম ভাগ গরিব মিসকিনকে দিতে হবে, দ্বিতীয় ভাগ অর্থাৎ তিন ভাগের এক ভাগ, দ্বিতীয় ভাগ দিতে হবে আত্মীয় স্বজনকে, আর তৃতীয় যে ভাগটা থাকবে সেটা নিজের জন্য রাখা উত্তম। প্রিয় শিক্ষার্থীরা, সাত নম্বরে যে কোরবানির বিধানটা রয়েছে সেটা হলো কোরবানি সম্ভব হলে নিজের হাতে নিজে করবে। কোরবানির একটা দোয়া রয়েছে, সেটা যদি পারো আলহামদুলিল্লাহ ভালো, আর না পারলে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেই কোরবানি করা যেতে পারে। তবে দোয়া আছে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এরকম বড় একটা দোয়া আছে, তোমরা শিখে নেবে ইনশাআল্লাহ। এরপরে যাও আট নাম, প্রত্যেক সামর্থ্যবান মুসলমানের উপর কোরবানি সময় একাগ্রতার সাথে উত্তম রূপে কোরবানি করা, তাতে তারা অনেক সওয়াব পাবে, পরস্পরের মধ্যে আন্তরিকতা বাড়বে, হৃদ্যতাপূর্ণ পরিবেশ সৃষ্টি হবে। চলো এবার মূল্যায়নের জন্য কিছু প্রশ্ন তোমাদের সামনে দিয়ে দিচ্ছি। সেটা হলো দেখো, কোরবানি কি, এটা ইতিপূর্বে জেনেছো, উত্তরটা এভাবে লিখবা যদি জ্ঞানমূলক প্রশ্নে আসে। কোরবানির আরবি প্রতিশব্দ কি? উজহিয়া। কোরবানি অর্থ কি? ত্যাগ, উৎসর্গ ইত্যাদি। চার নম্বরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে ঈদগাহের নিকটবর্তী হতে নিষেধ করেছেন? অর্থাৎ সামর্থ্য থাকা সত্ত্বেও যে কোরবানি করে না। কোন নবীকে মহান আল্লাহ তাআলা বহুবার অগ্নি পরীক্ষার সম্মুখীন করেছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। কোরবানির সাথে কোন নবীদ্বয়ের সম্পর্ক জড়িত? হযরত ইব্রাহিম ও হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে কি কোরবানি হয়ে গেল? একটি দুম্বা।
কয় শ্রেণীর পশুদ্বার কোরবানি করা যায় ও কি কি? ছয় শ্রেণীর: ছাগল, ভেড়া, দুম্বা, গরু, মহিষ, উট। এই লাইনটা মুখস্থ করে রাখবে। কোরবানির উটের বয়স কমপক্ষে কত হতে হবে? পাঁচ বছর। ছাগল, ভেড়া, দুম্বা এক বছর, গরু, মহিষ দুই বছর। কোরবানি গোশত কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। তাহলে চলো প্রিয় শিক্ষার্থীরা, বাড়ির কাজ দিয়ে দিচ্ছি। বাড়িতে তোমরা অবশ্যই এই কাজটা করবে। কোরবানি বলতে কি বোঝায়, কোরবানির ঐতিহাসিক পটভূমি ব্যাখ্যা করো, কি কি পশু দিয়ে কোরবানি করা যায় তাদের বয়স ব্যাখ্যা করো, কোরবানির বিধানাবলী বা নিয়মকানুন বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাসটা যদি ভালো লাগে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে এবং চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। সবাইকে আজকের মতো ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।